দুই দফা দাবির ভিত্তিতে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের করণে স্মারকলিপি জমা করল পশ্চিমবঙ্গ বিদ্যালয় আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকা সংগঠন। এদিন দুপুর নাগাদ সংগঠনের পক্ষ থেকে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের করণের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে এই স্মারকলিপি প্রদান করা হয়। উচ্চ মাধ্যমিক পার্ট টাইম টিচার জিন্দাবাদ, সম্মান, অধিকার, নিরাপত্তা, পার্ট টাইম টিচারদের স্থায়ীকরণ, 7 বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা সহ মোট 6 দফা দাবিতে তাদের আজকের এই ডেপুটেশন প্রদান বলে জানানো হয় সংগঠনের পক্ষ থেকে।
আমাদের West Bengal Part Time Teacher অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুটো দাবি। সেটা হচ্ছে, এক হচ্ছে সরকারি আওতায় নিয়ে আসতে হবে উচ্চ মাধ্যমিক বিভাগে যারা আমরা টিচার রয়েছি তাদের সরকারি আওতায় নিয়ে আসতে হবে। দুই, আমাদের 60 বছর পর্যন্ত কাজের স্থায়ীকরণ করতে হবে। কারণ আমরা দীর্ঘদিন থেকে স্কুলে পড়িয়ে আসছি এবং আমাদের পারমিশন দেয় কাউন্সিল থেকে, ঠিক আছে, ডিআই অফিস থেকে, এবং ডিআইয়ের মাধ্যমে কাউন্সিল থেকে আমাদের পারমিশন হয়। বিভিন্ন সাবজেক্টের টিচার উচ্চ মাধ্যমিক বিভাগে নির্দিষ্ট বিষয়ে পড়ানো হয় এবং দীর্ঘদিন থেকে তারা পড়িয়ে আসছে। কিন্তু আমাদের স্কুল ফান্ড থেকে কোনো স্কুলে 500, কোনো স্কুলে 1000, কোনো স্কুলে 2000 এরকম করে দিয়ে আসছে, তাতে আমাদের সংসার চলছে না। তো আমরা এর আগে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সবাইকে আমরা স্মারকলিপি দিয়ে আসছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো স্থায়ীকরণ হয়নি। তাই আমরা আজকে পথে নেমেছি, ডিআই অফিসে আমরা এসেছি ডেপুটেশন জমা দেওয়ার জন্য, যাতে আমাদের স্থায়ীকরণ করা হয়। এবং এর আগেও আমরা এসেছিলাম বহুবার, কিন্তু তখন আমাদের বারবার একই কথা বলেছে, সরকার মুখ্যমন্ত্রী যদি কিছু না করেন তাহলে তেনাদের হাতে কোনো ক্ষমতা নেই কিছু করার। তো আমরা আপনাদের মারফতে জানাতে চাই যে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুক আজকে শিক্ষা ব্যবস্থার কি অচল অবস্থা। আজকে শিক্ষা ব্যবস্থার যে উচ্চ মাধ্যমিক বিভাগে পার্ট টাইম টিচার রয়েছে, তারা যদি স্কুলে না যায় তাহলে আজকে স্কুলের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। তো আমরা চাই আমাদের পার্ট টাইম টিচার যারা রয়েছেন তাদের 60 বছর পর্যন্ত স্থায়ীকরণ করুক। কারণ এর আগে কলেজের টিচারদেরও এই সেমভাবে স্যাক্টের মাধ্যমে তাদের পার্মানেন্ট করা হয়েছে। তো আমরা চাই সেরকম সরকারি আওতায় থেকে আমাদের কিছু একটা করুক, সরকার আমাদের দিকে দেখুক। কারণ আমাদের সরকার যেভাবে চলছে সব কিছু করছে, কিন্তু আমাদের শিক্ষক, আমরা যারা পার্ট টাইম টিচার রয়েছি তাদের কিন্তু কোনো কিছু করছে না। কারণ আমরা দীর্ঘদিন থেকে স্কুলে পরিশ্রম দিচ্ছি, কেউ 5 বছর, কেউ 10 বছর। আমাদের সমী স্যার, অর্থাৎ আমাদের রাজ্য প্রেসিডেন্ট যে সমী স্যার দেওঘরিয়া মহাশয়, তিনি প্রায় 18 বছর একটি স্কুলে পড়িয়েছেন, কিন্তু আজ পর্যন্ত তার কিছু হয়নি। তো আমরা রাজ্যে বিভিন্ন জেলাতে প্রায় 5,500-এর মতো প্রায় পার্ট টাইম টিচার রয়েছে, যাদের আমাদের স্থায়ীকরণ খুবই দরকার। আমাদের নিয়োগ করে স্কুল ম্যানেজিং কমিটি, এবং স্কুল ম্যানেজিং কমিটির মাধ্যমে তারা ডিআই অফিস থেকে পারমিশন নেয়, ডিআই এবং ডিআই পারমিশন নেয় হচ্ছে কাউন্সিল থেকে, তারপর আমরা স্কুলে নিয়োজিত হই।
যদি এই দাবি আমাদের না মেটে তাহলে আমরা আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা কলকাতা রাজপথেও যেতে রাজি আছি যদি আমাদের এই দাবি না মেটে।
কতজন শিক্ষক রয়েছেন কোচবিহার জেলায়?
কোচবিহার জেলায় আমরা 80 জনের মতো রয়েছে শিক্ষক।
আপনার নাম?
আমার নাম উত্তম রায়।
ডেজিগনেশন কি?
আমার MA in education.
আপনি সংগঠনের
সংগঠনের জেলা সভাপতি।